সংসারের সুখ শান্তি ভেঙে দিয়ে হঠাৎই নিখোঁজ হয়ে গেল স্বামী। অসহায় স্ত্রী ও সাত বছরের শিশু সন্তানকে অনিশ্চয়তার মুখে ঠেলে দেওয়া এই ঘটনায় মনুবাজার এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মনুবাজার থানায় একটি জিডি এন্ট্রি করে স্বামীর খোঁজ চেয়েছেন শ্রীমতী ঝুমা নম পঁচিশ। তার স্বামী প্রসেনজিৎ সরকার, বাড়ি সুকান্তপল্লী, পেশায় একজন মাছ ব্যবসায়ী। ঝুমা নম জানান, আজ থেকে প্রায় আট বছর আগে সামাজিক রীতিনীতিতে প্রসেনজিৎ সরকারের সঙ্গে তার বিবাহ হয়। দাম্পত্য জীবনে তাদের মধ্যে কোনো বড় ধরনের অশান্তি ছিল না। মাছের ব্যবসার কাজে প্রসেনজিৎ সরকার প্রায়ই আগরতলা যেতেন। গত সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দুপুর আনুমানিক বারোটার সময় তিনি আগরতলা যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকেই তার মোবাইল ফোন বন্ধ, কোনো যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। উপায় না পেয়ে ঝুমা মনুবাজার থানায় নিখোঁজ ডায়েরি করেন। কিন্তু পরবর্তীতে জানা যায়, প্রসেনজিৎ সরকার পাশের বাড়ির এক মহিলার সঙ্গে প্রণয়ের সম্পর্কে জড়িয়ে পড়ে পালিয়ে গেছেন বলে অভিযোগ। এই ঘটনায় ভেঙে পড়েছেন ঝুমা। তাদের একটি ফুটফুটে সাত বছরের ছেলে রয়েছে, যার ভবিষ্যৎ এখন অন্ধকারে। হতদরিদ্র ঝুমা বর্তমানে পরিচারিকার কাজ করে কোনমতে দিনযাপন করছেন। চোখের জলে তিনি পুলিশ প্রশাসনের কাছে একটাই আবেদন, যেভাবেই হোক তার স্বামীকে খুঁজে বের করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক। এই ঘটনা যেন সমাজের বিবেককে নাড়া দেওয়ার মতোই এক করুণ বাস্তবতা। কিভাবে এক স্বামী পারে তার স্ত্রী সন্তানকে ফেলে রেখে পালিয়ে যেতে, আজ ঝুমার করুণ আর্তনাদে কম্পিত মনুবাজারের বাতাস।
আপনার নাম?
জুমা নম,
কোন জায়গায় বাড়ি আপনার?
সুকান্ত পল্লী, মনুবাজার।
কি সমস্যা হয়েছে?
স্যার, আমার হাজব্যান্ড আমার সাইডে আরেকটা মহিলা লইয়া গেছে গা, আজকে চার পাঁচ দিন।
কত তারিখ গেছে?
কত তারিখ তো কইতে পারি না স্যার।
শনিবারে গেছে মনে না?
হ্যাঁ,
কি বার? গত
শনিবারে গেছে।
শনিবারে।
গত শনিবারে না?
হ্যাঁ,
হ্যাঁ।
তো আপনারা থানা পুলিশ জানাইছেন?
জানাইছি স্যার।
তো থানার পক্ষ থেকে কি কোয়া হয়েছে?
কই আমি আমারে কিচ্ছু কইছে না।
আপনাদের সন্তান সন্তানাদি আছে?
আছে স্যার, আমার ছেলে একজন।
আপনারা এই পরিবার চলে কিভাবে?
স্যার, আমি হসপিটালে কাজ করি, রান্নার কাজ করি।
তো কি চাইতেছেন এখন?
আমি চাই যে যে কোনো মূল্যে স্যার আমার হাজব্যান্ডের আমার কাছে আইনা দেন।